গল্পসল্পে আজ পড়ছি স্যার আর্থার কোনান ডয়েলের লেখা the adventure of Sherlock Holmes থেকে কমলালেবুর পাঁচটি বিচি। সেপ্টেম্বর মাসের শেষের দিক। প্রাকৃতিক তাণ্ডবলীলা দিনরাত্রি অবিরামভাবে চলেছে। জনজীবন বিপর্যস্ত। যত সন্ধ্যা এগিয়ে আসছে, ঝড় আরও জোরে গর্জন করে এলো। চুল্লির একধারে বসেছিলেন শার্লক হোমস। মেজাজটা তার খিচড়ে রয়েছে। ওয়াটসনের স্ত্রী তার মায়ের কাছে বেড়াতে যাওয়ায় ওয়াটসন অনেকদিন ধরেই বেকার স্ট্রিটে হোমসের কাছে থাকছেন। হঠাৎ শার্লক হোমসের ফ্ল্যাটের দরজায় কলিং বেলের শব্দ। ওয়াটসন ও শার্লক হোমস দুজনেই অবাক। এই দুর্যোগের রাতে আবার কে এলো? একটু পরেই 22 বছর বয়সের এক যুবক শার্লক হোমসের বসবার ঘরে ঢুকল। দেহের বর্ষাতি ও হাতের ছাতা জলে ভিজে জল ছড়ছে। তার মুখমণ্ডল ফ্যাকাশে। সাংঘাতিক বিপদগ্রস্ত না হলে এই বিপদ নিয়ে কেউ বাড়ির বাইরে বের হয় না। যুবকটি সসংকোচে বলল, অসময় বিরক্ত করার জন্য ক্ষমা চাইছি। হোমস সে কথায় কর্ণপাত না করে আসন ছেড়ে উঠে দাঁড়ায় এবং যুবকটির ভিজে ছাতা ও বর্ষাতি ঘরের হ্যাঙ্গারে টাঙিয়ে দেয়। শুধু হোমস যুবকটিকে একটি প্রশ্ন করেন, আপনি নিশ্চয়ই দক্ষিণ পশ্চিম দিক থেকে আসছেন? যুবকটি সসংকোচে জবাব দেয়, আজ্ঞে হ্যাঁ, হর্সহ্যাম থেকে আসছি। হোমস বললেন, আপনার জুতোর ডগায় যেভাবে খড়ি ও মাটি মিশে আছে তাতে আপনার আগমনের জায়গায় স্পষ্ট হয়ে ওঠে। এবার বলুন। আচ্ছা, একটু আগুনের দিকে এগিয়ে বসুন। হ্যাঁ, এবার বলুন, আপনার জন্য কি করতে পারি? যুবকটি নিজের নাম জন ওপেনশ বলে পরিচয় দেয়। তার এখানে আসার কারণ জানাবার আগে নিজেদের পরিবারের পরিচয় দিতে শুরু করল। জন ওপেনশ এর ঠাকুরদার দুই ছেলে ছিল। জোসেফ হল জন ওপেনশ এর বাবা, এলিয়াস হল তার কাকা। ঠাকুরদার কভেন্ট্রিতে একটা কারখানা ছিল। সে কারখানা বাবার হাতে পড়ে ফুলে ফেপে ওঠে, তাতে বিস্তর লাভ হতে থাকে। এ অবস্থায় মোটা টাকায় কারখানাটা বিক্রি করে বাবা ব্যবসা থেকে অবসর গ্রহণ করেন। আমার কাকা এলিয়াস অল্প বয়সে আমেরিকার ফ্লোরিডায় চলে গিয়েছিলেন। সেখানে কৃষিকাজ করে বেশ পয়সা করেছিলেন। যুদ্ধের সময় তিনি জ্যাকসনের বাহিনীতে যোগদান করেন। পরে হুডের অধীনেও লড়াই করেন এবং শেষ পর্যন্ত কর্নেলের পদ পেয়েছিলেন। 1869 কি 70 সালে তিনি যুদ্ধের পর হর্সহ্যামের কাছে সাসেক্সে ছোটখাটো বেশ কিছু জমি কেনেন, চাষবাস করে ভালো পয়সা অর্জন করেন। কিন্তু মানুষ হিসেবে তিনি ছিলেন খুবই অদ্ভুত প্রকৃতির। তিনি যেমন ছিলেন হিংস্র, তেমনি ছিলেন রকচটা। একবার রেগে গেলে যাকে খুশি তাকে যা খুশি বলে দিতেন।
তিনি অসামাজিকও ছিলেন বটে, কারোর সাথে মিশতেন না, এমনকি শহরে পর্যন্ত যেতেন না। একটা বিরাট বাগানের মধ্যে তার বাড়ি ছিল। বাগানের চারদিকে ছিল ফাঁকা মাঠ। সেই মাঠে তিনি বেড়াতেন আর ব্যায়াম করতেন, প্রচুর পরিমাণে ব্র্যান্ডি ও ধূমপান করতেন। সাথে লোকজন, এমনকি নিজের দাদা বা আত্মীয় স্বজনদের সঙ্গেও দেখা করত না। আমার ভাগ্য ভালো, তাই তিনি আমাকে বেশ পছন্দ করতেন এবং আমাকে তার কাছে রেখেছিলেন। 16 বছর বয়সেই সংসারের দায়িত্ব আর ব্যবসাপত্রের দায়িত্ব আমাকে দিয়ে কাকা নিশ্চিন্ত ছিলেন। তার শান্তি ব্যাঘাত না করে আমরা যেখানে খুশি যাবার অধিকার ছিল। ছিল না শুধু ছাদের উপর একটা চিলে কোঠায় যাবার। সে ঘরটা সবসময় তালা দেওয়া থাকত, কারও সেখানে ঢোকার অধিকার ছিল না। 1883 সালের মার্চ মাসে হঠাৎ একদিন একটা এনভেলাপ কাকার নামে আসে। ডাকঘরের ছাপ দেখে দেখি চিঠিটা ভারতবর্ষের পন্ডিচেরি থেকে এসেছে। কাকা তো আর কারোর সঙ্গে মেশেন না, যার যা পাওনা গন্ডা তা নগদ টাকায় শোধ করে দেন। তাকে এত দূর থেকে কেই বা চিঠি লিখতে পারে? নানা রকম কৌতূহল মনে চেপে রেখে এনভেলাপটা কাকাকে দিই। কাকা চিঠিটা পেয়ে যে খুশি হয়নি তার মুখ দেখেই তা বুঝতে পারলাম। চিঠিটায় ডাকঘরের ছাপ দেখে কাকার মুখে চিন্তার রেখা ফুটে ওঠে। এনভেলাপটা ছিঁড়ে ফেলার সঙ্গে সঙ্গে এনভেলাপটার ভেতর থেকে 5টা কমলা লেবুর বিচি টেবিলের ওপর সশব্দে পড়ে। এনভেলাপের ভেতরে কোনো চিঠি নেই, শুধুমাত্র যেখানে আঠা লাগাবার জায়গা সেখানে নিচে কিছু লাল কালি দিয়ে পরপর তিনবার লেখা K.K.K। অস্ফুট স্বরে তার গলা থেকে শোনা গেল, হায় ঈশ্বর, এবার আমার সমস্ত দুষ্কর্ম আমাকে গ্রাস করতে আসছে। কিছু বুঝতে না পেরে ব্যাপারটা জানার জন্যে কাকাকে প্রশ্ন করলে কাকা বললেন, বিপদ তার বাড়ির দোরগোড়ায় অপেক্ষা করছে। কথা বলতে বলতে কাকা টলতে টলতে নিজের বিছানায় শুয়ে পড়েন। কি করব ভেবে পাচ্ছিলাম না। এমন সময় দেখি কাকা একটা মরচে ধরা পুরনো তালার চাবি ও একটা ছোট পেতলের বাক্স নিয়ে চিলে কোঠা থেকে নেমে আসছেন। আমাকে সামনে দেখে কাকা আপন মনে বলে উঠলেন, ওরা যা খুশি করুক, আমি বাজিমাত করবই, কেউ আমাকে আটকাতে পারবে না। তারপর আমার দিকে তাকিয়ে কাকা বলল, মেরিকে বলো আজকে আমার ঘরে আগুন জ্বালাতে হবে, আর হর্সহ্যামের উকিল ফোর্ডহ্যামের কাছে লোক পাঠাও, তার সঙ্গে আমার বিশেষ দরকার আছে।
কাকার সব আদেশই আমি পালন করি, তাই এই আদেশও পালন করলাম। যথাসময়ে উকিলবাবু এলেন। কাকা আমাকে ডাকলেন সে সময়। ঘরে গিয়ে দেখি ঘরে ফায়ারপ্লেসের আগুনে কিছু কাগজ পোড়ানো হয়েছে। ফায়ারপ্লেসের পাশে কাকার হাতে দেখা সেই পিতলের ছোট বাক্সটা পড়ে আছে দেখলাম। আমাকে দেখে কাকা আমাকে তার কাছে নিয়ে বসে বলে, আমি চাই আমার সমস্ত বিষয় সম্পত্তি তোমার বাবার নামে উইল করে দিতে। অবশ্য তোমার বাবার অবর্তমানে সেই সম্পত্তি তুমিই পাবে, তবে এখন তোমার কাজ হলো এই উইলের সাক্ষী হবে তুমি। তবে এই প্রসঙ্গে একটা কথা বলতে চাই। এ সম্পত্তি ভোগ দখল করাকালীন যদি কোনো ঘোরতর বিপদের সম্মুখীন হও, সেই বিপদ থেকে মুক্তি পাবার যদি কোনো পথ না থাকে, তাহলে নিজের জীবন বাঁচাবার জন্য বিষয় আশয় শত্রুদের দিয়ে দিও, অযথা জীবনের ঝুঁকি নিও না। অবশ্য ও জাতীয় সম্পত্তির অংশীদার করতে আমারও খারাপ লাগছে, তবে আমি নিরুপায়। আর শোনো, উকিলবাবুর করা উইলে যেখানে যেখানে সই করার প্রয়োজন আছে সেখানে সেখানে উকিলবাবুর কথা মতো তুমি সই করে দিও। এরপর নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন মিস্টার হোমস যে আমার মনের অবস্থাটা কীরকম। অনেক চিন্তা ভাবনা করেও কিছুতেই বুঝতে পারছি না এই বিপদ থেকে কাকাকে কিভাবে মুক্ত করব। সেদিনের পর থেকে কাকা আরও বেশি মানুষজনের কাছ থেকে নিজেকে আড়াল করে রাখেন। অধিকাংশ সময় নিজের ঘরে ভেতরে তালা চাবি লাগিয়ে শুয়ে বসে থাকেন, মাত্রা ছাড়া মদে চুর হয়ে। এক একদিন দেখেছি নেশা কিংবা মানসিক যন্ত্রণার বশে ঘর থেকে ছিটকে বেরিয়ে এসে হাতে খোলা রিভলভার নিয়ে বাগানে ছুটে বেড়াতে, বিড়বিড় করে বলতে, আমি কাউকে কেয়ার করি না। কেউ যদি আমাকে ভেবে থাকে আমি ভয় পেয়েছি, তাহলে সে ভুল করবে। আমি খাঁচার মধ্যে আবদ্ধ থাকার মানুষ নই, স্বয়ং শয়তানও আমাকে কায়দা করতে পারবে না। উত্তেজনা প্রশমিত হলে সে আগের মতো ছুটে নিজের ঘরে ঢুকত, ভেতর থেকে ঘরের দরজা বন্ধ করে দিত। কোনো সাড়া শব্দ ঘরের ভেতর থেকে বেরোত না। এর পরের ঘটনা অতি সংক্ষেপ। একদিন রাতে কাকা মত্ত অবস্থায় উত্তেজনার বশে নিজের ঘর থেকে বেরিয়ে ছুটে বাগানের দিকে যায়। আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বাড়ির চাকর বাকরদের নিয়ে কাকাকে খুঁজতে বাগানে যাই। অনেক খোঁজাখুঁজির পর মাত্র 2 ফুট গভীর একটা ছোট ডোবার মধ্যে কাকাকে মুখ থুবড়ে পড়ে থাকতে দেখি। দেহে কোনো আঘাত বা ধস্তাধস্তির চিহ্ন ছিল না। বিচারে যদিও বিচারপতি কাকার অদ্ভুত আচরণের ব্যাপারটা আত্মহত্যা বলে চালিয়ে দিলেন, তবুও আমি মনে প্রাণে ব্যাপারটা মেনে নিতে পারলাম না। উইলের বয়ান অনুযায়ী আমার বাবা বিষয় সম্পত্তি পায়। এবার মিস্টার হোমস একটু নড়ে চড়ে বসলেন।
বললেন, আচ্ছা মিস্টার শ, কতদিনের পর আপনার কাকা মারা যান? শ বলল, চিঠিটা এসেছিল 1883 সালের 10ই মার্চ, আর ঠিক 7 সপ্তাহ পরে 2রা মে রাতে ঘটনা ঘটে। বেশ, তারপর কি হলো? হোমস বেশ মনোযোগ দিয়ে প্রশ্ন করেন। শ আবার শুরু করল, তারপরের ঘটনা হলো, বাবা সম্পত্তির মালিক হবার পর আমারই অনুরোধে কাকার সেই চিলে কোঠার দরজা খোলা হলো। ঘরে সেই আগের পিতলের বাক্সটা পাওয়া গেল, কিন্তু তার ভেতরে কোনো কাগজপত্র পাওয়া যায়নি। বাক্সটার ডালায় শুধু 3বার কে লেখা আছে। আমার মনে হয় কাকা জীবিত অবস্থায় বাক্সের কাগজগুলো নিশ্চয়ই ফায়ারপ্লেসে পুড়িয়ে ফেলেছিলেন। পিতলের বাক্স ছাড়া আর কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র পাওয়া যায়নি চিলেকোঠায়। আর যা পাওয়া গেছে তা হলো কাকার যুদ্ধে থাকাকালীন ডায়েরি ও ছেঁড়া কাগজপত্র। 1885 সালের 4 জানুয়ারির পর একদিন বাবার হাতে আগের মতো একটা এনভেলাপ আসে। তার ভেতরে আগের মতোই 5টা কমলা লেবুর বিচি। খাম খুলতেই মেঝেয় ছিটকে পড়ে। এনভেলাপের আঠা লাগানো জায়গায় নিচে 3বার কে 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 শব্দ লাল কালি দিয়ে লেখা। কাকার ঘটনাটা বাবা বিশ্বাস করেনি, কাজেই ব্যাপারটা বুজরুকি ও নেহাত ছেলে মানুষই ছাড়া আর কিছু ভাবতে পারেননি। এনভেলাপের মধ্যে লাল কালি দিয়ে লেখা 3বার কে দেখে আমার বুকের রক্ত হিম হয়ে যায়। কে লেখার নিচেই দেখতে পাই লেখা আছে, কাগজপত্র সূর্য ঘড়ির ওপর রেখে দিও। সূর্য ঘড়ি ও কাকার পুড়িয়ে ফেলা কাগজপত্রের কথা সবিস্তারে বাবাকে বলি। বাবা এবার মনে মনে সাহস পায়। বাবা ব্যাপারটাকে বিশেষ গুরুত্ব দিল না। আমি কিন্তু বাবার মতো ব্যাপারটাকে লঘু করে দেখতে পারিনি। পুলিশের সাহায্যের কথা বলি, বাবা রাজি হয় না। চিঠি পাবার দিন তিনেক পরে বাবা তার বন্ধু মেজর ফ্রিবডির সঙ্গে পোর্ট ডাউন হিলের দুর্গে দেখা করতে রওনা হয়। আমি মনে মনে শান্তি পাই, কারণ এরকম পরিস্থিতিতে বাবা যতই এখান থেকে দূরে থাকে ততই মঙ্গল। আমার অনুমান কিন্তু ঠিক হলো না। বাবা পোর্ট ডাউন হিলের দুর্গে রওনা হবার দ্বিতীয় দিন পরেই মেজর ফ্রিবডি আমাকে টেলিগ্রাম পাঠায়। টেলিগ্রাম পাওয়া মাত্র আমি যেন পোর্ট ডাউন হিলের দুর্গে পৌঁছই। সেখানে পৌঁছে জানতে পারি যে পোর্ট ডাউন হিলের এলোমেলো কোনো একটা পাথরের ফাঁদে পড়ে বাবার মাথাটা থেতলে গেছে। এখনও তার শ্বাস প্রশ্বাস বইছে, কখন কি হয় বলা যায় না। আমি হতভম্ব হয়ে গেলাম। কিছুতেই বুঝতে পারলাম না এসব ঘটনার প্রকৃত তথ্য। বাবা মারা গেলেন, ফলে সমস্ত সম্পত্তির মালিক হলাম আমি।
বাবার মৃত্যুর পর 2 বছর কেটে গেছে, সেরকম কোনো বিপদের আভাস আর পাইনি। ভাবলাম আমাদের বংশের দুজনের প্রাণ নিয়ে বোধহয় আমাদের বংশের কালিমা ঘুচে গেছে, আর কোনো বিপদ আসার সম্ভাবনা নেই। কিন্তু গতকাল আমার নামে ঠিক সেরকমই একটা এনভেলাপ এসেছে। ওপেন শ পকেট থেকে একটা এনভেলপ বের করে এবং এনভেলপের ভেতর থেকে কমলা লেবুর 5টি বিচি হোমসের টেবিলের উপর রাখে। খামের ভেতরে তিনবার কে লেখাটার নিচে লেখা কাগজগুলো সূর্য ঘড়ির উপর রেখে দিও। শ লেখাটা হোমসকে দেখিয়ে বলে, কাকা ও বাবার মতো আমার জীবনও শেষ হয়ে এসেছে। কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না। ভীষণ অসহায় বোধ করছি। পুলিশের কাছে গিয়েছিলাম, পুলিশ ব্যাপারটা হেসেই উড়িয়ে দিল। পুলিশ মন্তব্য করল, কাকা ও বাবার মৃত্যু আত্মহত্যা ছাড়া আর কিছুই নয়। সেই মৃত্যুর সঙ্গে এ জাতীয় হাস্যকর চিঠির কোনো সম্বন্ধ নেই। পুলিশের মন্তব্য শুনে শার্লক হোমস প্রচণ্ড রেগে গিয়ে বললেন, পুলিশের কাছেই যখন গেছেন তখন আমার কাছে কেন? এত দেরি হয়ে গেছে যে অনেক আগেই আমাদের কাজ শুরু করা উচিত ছিল। আচ্ছা মিস্টার শ, এমন কোনো সামান্য খুঁটিনাটি প্রমাণ আছে যার সূত্রে আমরা এগোতে পারি? জন ওপেন শ নিজে পকেট হাতড়ে একটা নীল রঙের কাগজ বের করে হোমসের টেবিলে রেখে বললেন, কাকা যেসব কাগজ পুড়িয়েছিল সেগুলোর ভেতর থেকে প্রায় অক্ষত অবস্থায় এই কাগজটা আমি পেয়েছিলাম। অবশ্য কাগজের লেখাটা আমার কাকার বলে আমার ধারণা। জন ওপেনশর হাত থেকে নীল কাগজটা নিয়ে ভালো করে দেখতে লাগলেন হোমস। তাতে লেখা আছে, 4 মার্চ হাডসন এসেছিল, সে একই মত। 7 ম্যাকাউলি প্যারামোর আর সেন্ট আগাস্টিনের সোয়েন বিচি পাঠানো হলো। 9 ম্যাকাউলি সরে গেছে, 10 জুন সোয়েন সরে গেছে। 12 মে প্যারামোরকে দেখতে গিয়েছিলাম, সব ঠিক আছে। ধন্যবাদ। হোমস কাগজটা ভাঁজ করে ফিরিয়ে দিতে দিতে বললেন, কিছুতেই আর এক মুহূর্ত সময় নষ্ট করব না। আপনি আমাকে যা যা বললেন তা আলোচনা করার সময়টুকু পর্যন্ত আমাদের হাতে নেই। এক্ষুনি আপনাকে বাড়ি ফিরে গিয়ে কাজে লাগতে হবে। বাড়ি ফিরে সেই পিতলের বাক্সের ভেতর এই কাগজটা রাখতে হবে। সঙ্গে একটা চিঠি লিখবেন যে এই কাগজটা ছাড়া বাকি কাগজ আপনার কাকা পুড়িয়ে ফেলেছে। অবশ্য কথাগুলো এমন কায়দা করে লিখবেন যে যাকে লিখছেন তিনি যেন বিশ্বাস করেন। তারপর পিতলের বাক্সটা সূর্যঘড়ির উপর রেখে আসতে হবে। জন ওপেনশো হোমসের কাছ থেকে বিদায় নিয়ে প্রচণ্ড জলঝড়ের মধ্যে রাস্তায় নেমে পড়ে। আর শার্লক হোমস বইয়ের তাক থেকে কে শব্দ বিশিষ্ট বইটি নিয়ে আপন মনে বলতে থাকে, প্রথম চিঠি এসেছিল ভারতের পন্ডিচেরি থেকে, দ্বিতীয় চিঠি ডান্ডি থেকে, তৃতীয় চিঠি এলো পূর্ব লন্ডন থেকে। তাহলে দেখা যাচ্ছে তারা বিভিন্ন জায়গায় দলের পরিকল্পনা মতো কাজ করে বেড়াচ্ছে।
কথা বলতে বলতে হোমস হঠাৎ চুপ হয়ে গেলেন। বইয়ের পাতায় মনোনিবেশ করে কিছুক্ষণ বাদে ওয়াটসনকে বললেন, আচ্ছা ওয়াটসন, তুমি কি কখনো কু ক্লু কক্স ক্ল্যানের নাম শোনোনি? ওয়াটসন বললেন, কই না তো। শার্লক হোমস বইয়ের পাতায় দৃষ্টি স্থির রেখে বললেন, বন্দুকের গুলি ছোড়ার শব্দের সঙ্গে সামঞ্জস্য রেখে এই সংস্থার নাম রাখা হয়েছে। এই ভয়ঙ্কর সমিতি প্রতিষ্ঠিত হয়েছিল গৃহযুদ্ধের পর। এর মধ্যে অধিকাংশ সদস্যই হল প্রাক্তন সৈনিক। ক্রমে এদের শাখা টেনেসি, লুইসিয়ানা, উত্তর ও দক্ষিণ ক্যারোলাইনা, জর্জিয়া ও ফ্লোরিডা অঞ্চলে গড়ে উঠেছিল। এদের উদ্দেশ্য ছিল রাজনৈতিক মতাবলম্বী মানুষদের আশা চরিতার্থ করা। এদের মতের বিরুদ্ধে যারা যেত তাদের একমাত্র শাস্তি হতো মৃত্যু। অবশ্য কঠিন শাস্তি দেবার আগে এরা অদ্ভুতভাবে চিহ্নিত ব্যক্তিকে সজাগ করে দিত। কখনো তারা 5টি কমলালেবু পাঠাতো, কখনো বা ওক গাছের পাতা পাঠাতো, তা না হলে গোটা কয়েক তরমুজের বিচি পাঠাতো। এদের দ্বারা চিহ্নিত ব্যক্তি যদি চতুর হতো তাহলে সে দেশ ছেড়ে অন্য কোথাও আত্মগোপন করে জীবন বাঁচাত। যারা গোয়ার প্রকৃতির তারা কিছুতেই এদের হাত থেকে রেহাই পেত না। অবশ্য 1869 সালে হঠাৎ এ দলটা ভেঙে যায়। এবার লক্ষ্য করার বিষয় হল, যে সময় জন ওপেনশয়ের কাকা আমেরিকা ছেড়ে আসে ঠিক সে সময়ই এই দলটা ভেঙে যায়। আর কিছু সংস্থার মূল্যবান কাগজপত্র জন ওপেনশয়ের কাকার পক্ষে সরিয়ে ফেলা অসম্ভব নয়। সে কারণেই এদের বংশের ওপরে কালো ছায়া নেমে এসেছে। পরের দিন সকালে ওয়াটসনের আগে হোমস প্রাতরাশ সারতে সারতে বললেন, আজ সারাদিন জন ওপেনশয়ের কেসটা নিয়ে দৌড়ঝাঁপ করতে হবে, কাজেই একটু বেশি খেয়ে নিচ্ছি। শার্লক হোমস যখন কফিতে শেষ চুমুক দিচ্ছিলেন তখন ওয়াটসন খবরের কাগজটা হোমসের দিকে এগিয়ে দিতে দিতে বললেন, জন ওপেনশ আর ইহজগতে নেই। হোমস এক টানে কাগজটা নিয়ে বেশ জোরে জোরে পড়তে থাকে। গতকাল রাত 9টা থেকে 10টার মধ্যে এইচ ডিভিশনের পুলিশ কনস্টেবল কুক ওয়াটারলু ব্রিজের কাছে পাহারা থাকাকালীন হঠাৎ একটা আর্তনাদ ও জলে কিছু পড়ার শব্দ শুনতে পায়। প্রচণ্ড ঝোড়ো হাওয়া ও নিশ্ছিদ্র অন্ধকারের জন্যে প্রথমে সঠিকভাবে কিছু বুঝতে পারে না পুলিশটি। তবে রাস্তার জন্যে কয়েক পথচারীকে নিয়ে জলে পড়ে যাওয়া বিপজ্জনক ঘণ্টা বাজায়। পরে জল পুলিশ নদী থেকে একটি যুবকের মৃতদেহ উদ্ধার করে। তার পকেট থেকে একটা কার্ডে তার নাম জন ওপেনশ বলে জানা যায়।
নদীর পাড় দিয়ে তাড়াহুড়ো করে ট্রেন ধরতে যাবার সময় হয়তো সে পা হড়কে জলে পড়ে যায়, ফলে তার মৃত্যু হয়। কাগজের সংবাদটুকু পড়া শেষ করে হোমস অস্বাভাবিকভাবে উত্তেজিত হয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়, অস্থিরভাবে পায়চারি করে। তাতে দাঁত চেপে বলে, একটি অসহায় যুবককে যেভাবে হত্যা করা হয়েছে তার বদলা আমি নেবই, কিছুতেই ওরা আমার হাত থেকে রক্ষা পাবে না। কয়েক মিনিটের মধ্যে হোমস নিজেকে প্রস্তুত করে নিয়ে প্রায় ছুটে ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়। ওয়াটসন সারাদিন ডাক্তারি করা শেষ করে সন্ধেবেলা হোমসের ব্রেকার স্ট্রিটের ফ্ল্যাটে আসেন। তখনও পর্যন্ত হোমস ফেরেননি। তার জন্য অপেক্ষা করতে থাকে ওয়াটসন। রাত প্রায় 10টা নাগাদ বিবর্ণ ও বিধ্বস্ত অবস্থায় সে ফিরে আসে। কোনো কথা না বলে প্রথমে আলমারি খুলে একটা রুটি ভালো করে জলে ভিজিয়ে মুখে ঢুকিয়ে দেয়, গোগ্রাসে গিলতে থাকে। ওয়াটসনের কৌতূহলী দৃষ্টি দেখে হোমসের খেয়াল হয়। তিনি বলেন, সকালে খাবার পর সারাদিন আর কিছু পেটে পড়েনি, সমস্ত দিন পায়ে চাকা বেঁধে ঘুরতে হয়েছে। ওয়াটসন প্রশ্ন করলেন, কতটা এগোলো? হোমস বললেন, শয়তানগুলো প্রায় সকলেই হাতের মুঠোয় এসেছে। এবার আস্তে আস্তে অসহায় জন ওপেনশয়ের হত্যার প্রতিশোধ নেব। কথা বলতে বলতে হোমস আলমারি থেকে একটা গোটা কমলা লেবু বার করে। সেই কমলা লেবুটা ছাড়িয়ে তার ভেতর থেকে বিচিগুলো বার করে, আর ওই বিচিগুলোর মধ্যে থেকে হৃষ্টপুষ্ট 5টা বিচি একটা খামে রাখে। খামের ভেতরের ভাঁজে তে কা কে সা হো শব্দ কয়টি লিখে আঠা দিয়ে খামটা বন্ধ করে দেয়। খামের উপরে ঠিকানা হিসেবে লেখে ক্যাপ্টেন জেমস কালহাউন, লোনস্টার জাহাজ, স্যাভানা, জর্জিয়া। খামটা ঠিকঠাক করে হোমস একটু মুচকি হেসে বলেন, এই চিঠিটা নাটের গুরুর হাতে পড়লে জন ওপেনশয়ের মতো তারও রাতের ঘুম ছুটে যাবে। তারপর ও আসবে হাতের মুঠোয়, আর তারপরের লোকগুলোকে হাত করতে সময় লাগবে না। এরপর শার্লক হোমস জাহাজ ঘাটায় খবর নিতে ব্যস্ত থাকেন। অ্যালবার্ট ডাক থেকে খবর আসে সকালে জোয়ারের সময় লোনস্টার জাহাজ স্যাভানায় চলে গেছে। গ্রেভস্যান্ড থেকে খবর আসে যে অল্প সময় আগে লোনস্টার জাহাজ বন্দর ছেড়ে গেছে। তারপরে লোনস্টারের আর কোনো খবর বন্দর থেকে পাওয়া যায় না, কারণ নিরক্ষরেখার উপরে এমন ঝড়ের প্রকোপ বাড়ে যে অনেক জাহাজই হারিয়ে যায়। বেশ কিছুদিন পরে আটলান্টিক মহাসাগরের কিছু দূরে একটা ভাঙাচোরা জাহাজের হালের কাঠামো জলের উপরে ভাসতে দেখা যায়। সেই হালের কাঠের উপর LS অর্থাৎ লোনস্টার নাম খোদাই করা ছিল। এর চেয়ে বেশি আর কোনো সংবাদ শার্লক হোমস শেষ পর্যন্ত সংগ্রহ করতে পারেননি। এখানেই শেষ হলো স্যার আর্থার কোনান ডয়েলের লেখা গোয়েন্দা গল্প the adventure of Sherlock Holmes থেকে কমলালেবুর পাঁচটি বিচি। গল্প স্বল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।